আশ্রমের ভিতরে ঘুরে ঘুরে সব ভক্ত শিষ্যদের মধ্যে বিলি করছেন মিষ্টি প্রসাদ। 108 ভোলাগিরি আশ্রমের মহামণ্ডলেশ্বর স্বামী তেজসানন্দ গিরি মহারাজ। ঝুলন পূর্ণিমার আগের দিন সশরীরে পৌঁছে গেছিলাম পূর্ব বর্ধমানের হাটগোবিন্দপুরে তপেশ্বরী আশ্রমে। পরদিন অর্থাৎ ঝুলন পূর্ণিমার দিনে মহারাজের জন্মদিনে ভিড় হয় অগণিত মানুষের। এবারে আগের দিন আশ্রমের শিব মন্দিরে 1008টি পদ্মফুল এবং বেলপাতা দিয়ে পূজার আয়োজন ছিল দেখার মতন। এদিনের যজ্ঞানুষ্ঠানও ছিল চোখে পড়ার মতন। এদিন যখন আশ্রমে পৌঁছালাম তখন শিব মন্দিরে পূজা শুরু হয়ে গেছে। মহারাজ শিষ্য পরিবৃত হয়ে একটি চেয়ারে বসেছিলেন সম্মুখের উঁচু নাট মন্দিরে। আমাকে দেখেই বলে উঠলেন, এই যে বাঁশ এসেছে। আসলে তিনি প্রচার বিমুখ, তাই আমাকে এমন কথা বললেন। তবে মনে মনে উপলব্ধি করলাম তিনি প্রাকারান্তে আমাকে সম্মতি জানালেন। তপস্যানন্দ গিরি মহারাজের বিভূতির কথা আগেই শুনেছিলাম তার ভক্ত শিষ্যদের কাছে। এবার আরও কয়েকটি অবিশ্বাস্য ঘটনা সামনে এলো। দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি কিভাবে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন, এরকম একজনের সাথে মহারাজ আমাকে পরিচয় করিয়ে দিলেন। ব্রেন ক্যান্সারের রোগী কিভাবে সুস্থ হয়ে উঠলেন তাও চোখের সামনেই দেখতে পেলাম মোবাইলে হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে।
টিউমার আর কোনো যন্ত্রণা কি হচ্ছে? ব্রেন স্ট্রোক হয়েছিল।
রক্ত ক্লট হয়ে গেছিল, ডান দিকে পুরো রক্ত ক্লট হয়ে গেছিল।
হ্যাঁ, এখন কেমন আছে? আর কোনো কষ্ট নেই তো?
না না, 5 দিনের মধ্যে রিকভারি
ভালো আছে না? একদম ঠিক আছে কিনা? কত রাতে গেছি গিয়ে বাঁচাবো।
এখন সব ইয়ে করতে পারছে, হাঁটা চলা সব একদম খুব তাড়াতাড়ি,
এবার এত শিগগিরই জ্ঞান, এত শিগগির আমার কৃপা না, ভগবানের কৃপা।
বিফোর টাইম।
দিয়ে ভগবান পরবর্তী ভালো বানাও, বানাও। আমি ও আমি তুই আমাকে দিন, আমি চল চল
আরেকবার যেভাবে আশীর্বাদ করলেন করুন, আরেকবার যেভাবে আশীর্বাদটা করলেন।
উনি নড়তে দিচ্ছেন না যে।
ঠিক আছে মাসি, ফেরার পথে আসবো আজকে। হ্যাঁ,
আচ্ছা, আজকে কি আমার বার্থডে?
আশ্রমের এক কোনায় বসেছিলেন একজন সাধু বাবা। সেখানে এসে উপস্থিত হলেন তেজসানন্দ গিরি মহারাজ। তিনি হাত দিয়ে তাকে দাঁড় করিয়ে নিয়ে চলেন আশ্রমের ভিতরে।
বেলটা অবস্থা এসেছে কেন এখন?
বাবা এলাম বাবা।
বদমাস আর শিব নিয়ে এসো। এসো, আমাকে দেখলে আর ঢং টং বেশি করে করে জানিস, আমাকে পেরে আর একটু ঢং টং সাধুদেরও বাড়ে। সাধু বাচ্চা তো অনেক পাইনি আমাকে কাছে, বাবা দেখছে না, একটু ঝিমুলে পরে বাবা চলে যাবে। ভালো ভালো চলে এসছে একদম সংগ্রামী সৈনিক। আমরা এগিয়ে চলার মন্ত্র মোদের, পিছিয়ে পড়ার নয়। যতই আসুক বিঘ্ন বিপদ।
আশ্রমের শিব মন্দির প্রাঙ্গণের চারপাশে ঘুরে ঘুরে সবাইকে প্রসাদ বিতরণ করছিলেন মহারাজ, আর সবার খবর নিচ্ছিলেন, করছিলেন আশীর্বাদ। শিশুর মতনই সহজ সরলতা তার চোখে মুখে স্পষ্ট। কেউ দূরের নয়, সবাই তার কাছের মানুষ, খুবই অন্তরঙ্গ। যেমনটা জানা যায়, তেজসানন্দ গিরি মহারাজের পিতা প্রয়াত তারকেশ্বর চক্রবর্তী একজন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিক ছিলেন। তিনি ছিলেন একজন উচ্চমার্গের গুপ্ত সাধক।
ব্যস্ততার দিনে এসে আজকে আসলি আর এসে চলে রেখে দে, রেখে দে, রেখে দে, বস, অপেক্ষা কর। চলছে যাও, নিচ্ছিস তো, নিচ্ছ।
মহারাজ আশ্রম চত্বরে ঘুরতে ঘুরতে এলেন শিব মন্দির পার্শ্বস্থিত একটি ঘরে। এই ঘরে থাকেন একজন অন্ধ সাধু। তিনি শুয়েছিলেন। মহারাজ তাকেও প্রসাদ দিলেন, তার সম্পর্কে দু একটা কথাও বললেন।
সদানন্দ গিরিজি মহারাজ জন্ম থেকেই প্রজ্ঞাচক্ষু অবস্থা ছিল না। জন্ম থেকে চক্ষুষ্মান হওয়া সত্ত্বেও বয়স বাড়ার সঙ্গে তখন টাইফয়েড খুব সাংঘাতিক রোগ ছিল। তো ওই টাইফয়েড হওয়া যাওয়ার পরে কেমন করে চোখের দৃষ্টি আস্তে আস্তে এ হয়ে গেল। ও এখন একদম চোখে দেখতে পায় না। তো ঠাকুরের এমন কৃপা, ঠাকুর
এখন এই আশ্রমেই থাকেন।
আস্তে থাকে। বাবা তোমার কত হলো এবার, কত জন্মদিন হলো? চলছে, 86 চলছে।
86 বছর।
মাছ গাছ হয়, মাছটা দেখবেন এরই মা, এরই স্ত্রী ব্যাটের ছিল না, ক্যান্সার।
Breast cancer.
তারপর কেমন আছে বল?
ভালো আছে, সুন্দর আছে, আছে মানে খুবই সুন্দর আছে, মানে দেখলে বুঝতে পারবেন না।
জিভে ক্যান্সার, জামাই শ্বশুর জিভে ক্যান্সার। আগে জামাই হলো কেবল বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে, অল্প কমাস বয়স। তারপর শ্মশানে এমনি আমি বেড়াতেই আমার সঙ্গে গেলো, তারপর যাও বাবা, তার মাকে পুজো দে। তখন বলতে বলতে সেই লোকটা তার হয়েছে অবস্থা। একে এ দিদিকে নিয়ে আমি গেলাম গাড়ি করে। হঠাৎ বললাম, মা ভেলোর যাবি, বেড়াতে ভেলোর যাবি? নিজেই বললাম, বেড়াবার জায়গার নাম নেই। আমি নিজে হাওড়া এছাড়া আমার উপায় নেই, হিন্দু সংগঠনের কাজকর্ম পড়ে গেছে। ঘুরে এলো ওখানে ডাক্তার, আমি বললাম কোনো ক্যান্সার নেই। চারটা ডাক্তার বললো ক্যান্সার, ক্যান্সার নাই। গুরুবাবা বলছেন আমি কিছু বলবো না, তোমাদের গুরুদেব উনি বলবেন। এটা আমার গুরু ভাই, এরা দুজন আমার বাবার কাছে সাধন পেয়েছে। মদনবাবু বলুন কি দেখেছেন, বলুন বলুন দৈবতে কি দেখেছেন? নিয়ে তারপরে কাউকে বলবার এত প্রচার টচার দরকার নেই, আমরা কেউ কিছু করি না। উইল পাওয়ার আর বিশ্বাস অত্যন্ত আনন্দ পেয়েছি। তোমরা এসেছো। মা কোথায়? ফোন থাকে ধরতে পারি না। পৈতে গলা আছিস না? হ্যাঁ, আজকে পড়ে এসছিস? আজকে থাকে তো জব করিস তো? কেমন চলছে তোর? কেমন চলছে?
মহারাজ, মহারাজ, এই যে উইল পাওয়ার আর বিশ্বাস যে কথাটা বললেন, সেটা আর একটু খুলে বলুন।
খুলে আর কি বলবো,
তাতেই কি কাজ হয়ে যাবে? উইল পাওয়ার আর বিশ্বাস।
কেন হবে না? শিব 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 শিব। আজকে সব ভোলানাথকে পড়াবো, শিবকে পড়াবো। আচ্ছা একটা পড়ুন, একটা আচ্ছা বেশ, আয় আয় আয়। মানে পার্লারে গেলে আমার চুলগুলো এরকম হয়ে যাবে? যে কোনো লোক এখন মন্ত্রে তীর্থে দেবে দ্বিজে দৈবজ্ঞে কালকে টাকা দেওয়ার কথা, দৈবজ্ঞে ভেষজ গুরৌ যাদৃশী ভাবনাজস্য সিদ্ধি ভবতি তাদৃশী। বিশ্বাস যদি তার গুণে ধরা হয়, বিশ্বাসের খুঁটি যদি নড়বড়ে হয়, তাহলে দেবতার স্থানে ওকে পাথর ভাবো, যার যেমন চিন্তা তার তেমন ভাব লাভ।
এই শিব পৃথিবীর কোনো রোগ নাই, পায়ের নখুর দিকে মাথার খুশকি থেকে শুরু করে পৃথিবীর কোনো রোগ নাই যা জল মন্ত্রপুজো সিদ্ধ মন্ত্রের জল। আমার কোনো বাহাদুর নেই, আমি কিছু জানি না, আমি প্রচণ্ড বিশ্বাসের সঙ্গে জানি ভগবানকে। সেই জলে কেউ পাওয়ার পরে, একবার নেওয়ার পরে কেউ বলতে পারে যে আমি আগের মতো থেকে একটু সুস্থ হইনি। এরপর যারা বলবে তারা মিথ্যাবাদী, তারা পছন্দ করে না ভগবানের নাম নিয়ে উল্টো পাল্টা করে। আমি তাড়িয়ে দিই, আমি বলি এসেছো মানে বাঁশ, এসেছো বাঁশ। আপনাকেও তাই বলছি, বাঁশ।
সব থেকে বড় বাস তো আমি নিয়ে এসেছি। বাবা কালকে তো
ডাক্তার বা, ডাক্তার বা, ডাক্তার বা,
উনি পুরো বিছানায় শয্যাশায়ী ছিলেন, মানে
আচ্ছা,
এই সোজা এই ভবানীপুরে বাড়ি,
ওনার যা অবস্থা আমরা দেখেছিলাম, মানে মনে হয়নি যে উনি আর উঠে দাঁড়াতে পারবেন
কি বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছিল,
হ্যাঁ,
বা উনি সারভাইভ করতে পারবেন।
অ্যাক্সিডেন্ট মা
সেখান থেকে উনি একটা মাদুলি দিলেন, আর উনি কি করলেন সেটা ওনার ব্যাপার, কিন্তু উনি 3 মাস লাগলো, বাট রিকভার করে এখন হাঁটছেন, চলছেন, সব কিছু করছেন।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু
কি নাম আপনার?
আমার নাম স্বদেশ কুমার সাহা।
আচ্ছা, কবে হয়েছিল ঘটনাটা?
এটা হয়েছিল এতে না, এই
এই ঘটনাটা হয়েছে 2022 সালের ফেব্রুয়ারি মাসের 7 তারিখে।
তারপর মহারাজের কাছে এসেই ঠিক হয়েছিল।
আমি না বলা
দিদি আর দুটো তুলসী দিন না। আচ্ছা নবে সেটা তো
একটা বাবা বাড়িতে গিয়ে বাবা যে উঠে হিসু করতে যাবে সেই ক্ষমতাও নাই,
সব কিছু বেডে, সম্পূর্ণ বেডে উনি।
এত ভেঙে পড়ে গেছে। একটা ইভিলসের ব্যাপার ছিল, এগুলো যারা মানে না মানে না,
এটাও কি মানে বিশ্বাস আর উইল পাওয়ারে হয়েছে?
হ্যাঁ
আচ্ছা
আর কিচ্ছু না, ওরা পাগলের মতো বিশ্বাস করে। মরে একবার পা রাখলেই হবে। আমার তো আমি জানি কিছু না, আমার বিদ্যা নেই, বুদ্ধি নেই, ভক্তি নাই, জ্ঞান নাই, কিচ্ছু নাই, শুধু বিশ্বাস।
আচ্ছা,
হবেই ভালো। এখানে থাকলে কিন্তু কখন টাইম জ্ঞান নাই, সময় মানে কাল। সে মহাকালের উপর দাঁড়িয়ে আছে আমার মা জগজ্জননী মা কালী, কালের উপর দাঁড়িয়ে আছে। মানে কাল কালা কালের বিচার নয়। দুপুরের খাবার সন্ধ্যা পাবে না ঠিক নেই, সকালের টিফিন দুপুর হয়ে যাবে। কেন এসেছিস? চলো আসো।
আবার কাদা টাদা লেগে যাবে।
এই তো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণের গান গায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মা গোপাল নিয়ে এসো। গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয়। গোবিন্দের দর্শন পাবেন। এই মহামায়ার দরজা, এখানে মা এসব দেবী শক্তি রয়েছে। ওই যে পূর্বাশ্রমে মা তপস্বী চিত্রকর একটা পেছনে, এখানে গোবিন্দ গোবিন্দ বাল গোপাল। হ্যাঁ ঠাকুর কোথায় দে মা গোপাল বিগ্রহটা দিবে বলছে,
সর্বভূত কৃতানন্দ,
আচ্ছা, আপনি বরানগর থেকে এসেছেন এবং আপনার আশ্রমের নামটা একবার বলে দিন।
অন্নপূর্ণা ভোলানন্দ সন্ন্যাস আশ্রম।
কোন জায়গায় বরানগরের এটা?
বরানগরের ঠিক আছে পাটবাড়ি আছে, পাটবাড়ি ওই সেন্ট্রাল মডেল স্কুলের পিছনটা আছে।
তুই উঠে উপরে বস ভাই, খেয়ে নে, তারপরে জিজ্ঞেস করবি।
আশ্রমে মহারাজের দুটো ঘর আছে, এই ঘরে তিনি সাধনা করেন। মহারাজের সাথে আমি দ্বিতলের ঘরটিতে এলাম। সকাল থেকেই আশ্রমে নানান কর্মকাণ্ড চলছে, ফলত তাকে একটু পরিশ্রান্ত লাগছিল। একটি কৌটোর মধ্যে যজ্ঞের ভস্ম ছিল, সেই ভস্ম তিনি তার নিজের গায়ে মেখে নিলেন। আমাকেও একটা টিপ পরিয়ে দিলেন।
আপনার পিতা তো ছিলেন একজন উচ্চ মার্গের তন্ত্র সাধক, মানে যতটুকু জেনেছি বুঝেছি। কত বছর বয়সে আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বা ধর্ম চেতনা জাগ্রত হল?
আমি বলতে পারবো না, বলতে পারবো না এই জন্য যে আমার তো এই নিয়ে কোনো কাহিনী লেখার জন্য দিনক্ষণ তারিখ লেখা হয় নাই। আমি খুব ছোট থেকে, মানে আমি জন্ম যুগের আমার ভেতরে চলছে কয়েক জন্ম আমার তপস্যা। ইনি আমার ঠাকুরদার পিতা, ঠাকুরদার পিতা তন্ত্রসিদ্ধ ঠাকুর রবীন্দ্রনাথ সিদ্ধ মহাপুরুষ, এনার 4টি ছেলে একটি মেয়ে, সব সাধক সাধিকা। বাবার যে পিসি আলিপুরের কাছে তার ইয়ে আছে, বড় ছেলে এখন আর নেই, আমার জ্যাঠামশাই বাবার থেকে বয়স বড়, বড় মেজো। প্রত্যেকের মধ্যে একটা অল্প বিস্তর অধ্যাত্ম চেতনা। একজনের ছিল জানি, বেঁচে আছে কিনা জানি না, এখন কয়েক বছর করোনা পর দেখা টাকা কথাবার্তা হয়নি। তিনি ছোট, তার তিনি কাস্টমস অফিসার ছিলেন। বাবার যে ওনার যে একমাত্র মেয়ে, বাবার পিসি, তিনি 4 হাত মাটির উপরে উঠতে থাকতেন তপস্যা করতে করতে।
হ্যাঁ,
সন্তান সন্ততির জন্ম হওয়ার পর,
এই যে চার হাত উপরে উঠতেন, মানে আসনের উপরে উঠে যেতেন চার হাত, এটা কি কোনো বায়ুর ক্রিয়া?
হ্যাঁ শুনছেন না, এটা ক্রিয়াযোগের মাধ্যমে আসে।
ক্রিয়াযোগ। এই যে আমাদের শরীরে পাঁচটা বায়ু আছে,
এটা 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 অনেকে চেষ্টা করে হয় না, আর কারো বিনা চেষ্টাতেও হয়ে যায়, বুঝলি কি?
না, একমাত্র রাম ঠাকুরের হয়েছিল, রাম ঠাকুর।
না না, বহু ঠাকুরের। আমি আপনাকে দেখাবো এখন।
না,
কোন পর্যায়ে হয়? কোন পর্যায়ে হয়?
তপস্যা করতে করতে আমারই শিষ্য, ভারতবর্ষ সারা পৃথিবীর শ্রেষ্ঠতম যোগীদের মধ্যে একজন স্বামী মুক্তানন্দ, এই আশ্রমে বসে তার ক্রিয়াযোগের ওই অবস্থা এসেছিল।
অবশ্য
এটা খড়ের চাল ছিল, ওই ঘরটা, কোনা ঘরটা।
তো এই ক্রিয়াযোগ ধরুন ইষ্ট মন্ত্রের সঙ্গে শ্বাস প্রশ্বাসের ক্রিয়াই তো ক্রিয়াযোগ, নাকি আলাদা কিছু ব্যাপার আছে?
হ্যাঁ না, এরা কিছু আছে, হট চন্দ্র সূর্য নারীর ইয়ে, বুঝলেন, ইরা পিঙ্গল সুষমনা, ওই আপনার রেচক পূরক কুম্ভক ইত্যাদির মাধ্যমে প্রথম শুরু হয়, হতে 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 তারপর সেই ক্রিয়া তখন আর চেষ্টা করতে হয় না, আপনাদেরকে সতই হতে থাকে। এবং এইভাবেই এটা হতে মন্ত্রগুলো শ্বাসের মধ্যে, শ্বাসের ক্রিয়াতেই ক্রিয়াযোগের মূল, শ্বাসটাই চলে আসে।
আচ্ছা মহারাজ, এই যে বলে যে শরীরেও নাকি সন্ধ্যা লাগে, অর্থাৎ মানে ব্রহ্ম মুহূর্তে শরীর তখন সাধনার জন্য আকর্ষিত হয়, এটা ব্যাপারে একটু বলুন।
হ্যাঁ, এটা বলছেন পরমহংস রামকৃষ্ণদেব বলছেন, ঠাকুরের শিষ্য ব্রহ্মানন্দ বলছেন যে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। বাবা কি সুন্দর লাগছে তোমাকে এই সময় যে ধ্যানে বসে, এই সময় যে ধ্যানে বসে, এই যে সময়টা, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে।
পুরো খুলে যায় সুষুম্নার দ্বার।
বিশেষ বিশেষ সময়ের উপরে আমাদের শরীরের মধ্যে বিশেষ বিশেষ সময়ের মধ্যে, তার সময়ের মধ্যে দিয়ে এক এক সময় এক রকম অবস্থা হয়। যেমন এই আমাদের বলছে যে ভোজন ভজন রমণ এইসব ভোজনটাও এগুলো দক্ষিণ নাসায় শ্বাস বইলে কেউ খাবার খেলে তার খাবারটা পরিপক্ক হবে, সুন্দর, মানে হজম ক্রিয়া ভালো কাজ করে। আবার গমনাদি ক্রিয়াতে বাম নাসায় কোনো ভালো সিদ্ধ কাজ কিছু বিশেষ সময়ের জন্য তখন ডান নাসা চেপলে পালিয়ে আসবে বাজারে।
তো বলছি, এই যে সংসারী গৃহী মানুষরা তারা আসছে, ধরুন সংসারের মধ্যে তো এই ভোগবাদী সংসার, তার মধ্যে অনেক যন্ত্রণা আছে, তো মানুষ এই সংসারের মধ্যে থেকেই কিভাবে ঈশ্বরের সাধনা করতে পারে সেটা বলুন।
এটা তো মহাজন গতস্য পন্থা সহায় পন্থা, এই ভারতবর্ষ ঋষিমুনির দেশ, দেবভূমি, তপভূমি, অধ্যাত্মভূমি। এই ভূমিতে বারে বারে ভগবান নিজে এসেছেন এবং নিয়ে এসেছেন তার আদরের কৃতি সন্তানদের কোলে করে এ ধরাধামে। চেতনা জায়গাতে অচেতন মনোমাঝে, জীবের বুকে জড়ের বুকে প্রাণ সঞ্চারিত, জড়ত্ব নাশিবে শিবত্ব জাগিবে। তাদের মধ্যে বারবার এসেছেন এই ঋষি মধ্যে বারবার এসেছে, এরকম বহু শিক্ষা তা দিয়েছে যে অভ্যাস কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অভ্যাস যোগে ষষ্ঠ অধ্যায় যেটাকে আত্মসংযোগ যোগ, অভ্যাস যোগ, ধ্যান যোগ, বিভিন্ন নামে যাকে ইয়ে করা হয়, অভিহিত করা হয়, সেই ষষ্ঠ অধ্যায় বলেছে কেমনভাবে করবে। তার জন্য তার লেসন বলা আছে যে আসনটা কেমন হবে না, নাত্রচ্ছিতং নাতি নিচং চৈল আজিন কুশোত্তরম। চেলি, তার নিচে আজিন, তার নিচে কুশ। আজিন মানে মৃগচর্মকে বলছে। মৃগচর্ম সবসময় সকলে পাবে না হয়তো বা দুর্লভ, এই জন্য কম্বলকে উন্নতন্তু কম্বলে আসনকেও সে জায়গাতে বলা হয়েছে।
মহারাজ, এই যে ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুকে কি সংযত করতে হয় না সাধনার মাধ্যমে নিজে থেকেই সংযত হয়?
একদম বাহ, বাড়ি সুন্দর প্রশ্ন, ভীষণ ভীষণ দুষ্টু, ভীষণ সুন্দর কথা। এ কি সুন্দর কথা দেখুন এটাকে। হ্যাঁ, এই যে রিপু মানে শত্রু, আর উল্টো কথা হচ্ছে বন্ধু। এদের বন্ধু বানানো যাবে, এরা কেউ তোমার আত্মা আত্মার বান্ধব, আত্মা রিপয়া, নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু, বাইরে শত্রু কোথায়? তো এদিকে শত্রুরা কি করে বন্ধু হবে, এর নামই প্রসেস বা পদ্ধতি। এই পদ্ধতির জন্যই বলছে বাউল গায়ন গাইছে, গান গাইছে, অনেক উচ্চকোটির কথা, পরে এসে দু চুমুক চা তিনটা বিড়ি দিয়ে শেষ করে ফেললে, বলতে পারলে না, অর্থ বোধে গেল না। বলছে সাধন বড় লেঠা, ভজন বড় লেঠা, ছাঁচার জল মরকো চাতে ওঠা। ছাঁচার জল মানে ত্যাগ, হেসির দাঁত দিয়ে আমাদের শরীরের শক্তি বেড়ে যাবে, সেই শক্তি বেরোবে না, মরকোচা তো ওঠাতে হবে। কি করে করতে হবে? এর নাম প্রাণায়াম। এর মানে মহাজনগত জপন্থা শৈবপন্থা, মহাশনি মহাজন না, যেমন করে সেদিকে উপরে ওঠাবার চেষ্টা করেছেন, প্রক্রিয়া করেছেন, তখন তারা কাম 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 তখন আর শত্রু নয়, তখন কাম যার যত কাম তার তত প্রেম। এই প্রেম কেমন না সেই নৈসর্গিক আনন্দের প্রেমে পর্যবসিত হবে। এই প্রেম জৈবিক স্পর্শের জন্য না, জৈবিক বস্তু, ব্যক্তি, সমৃদ্ধি, সমৃদ্ধ হওয়ার জন্য এ প্রেম নিছক কেমন, এই যেন আমি প্রেম করবো কি, আমার প্রেম প্রেমিক বানাও তুমি তোমার মতো করে। হে বিশ্বপ্রেমিক, তুমি আমায় বানাও তোমার মতো করে প্রেমিক বানাও, যে কিরকম হবে না যেন আমি যেন তোমায় ভালোবাসতে পারি। ভালোবাসা তখন আপনার থেকে হৃদয়। ঠাকুর বলছেন যে গানে শুনেছি আমরা, শিশুর মতো, কোন সঙ্গীত ঠাকুর বলছেন, সরল হয়ে ডাক রে আমার মন, ডেকেছিলেন শ্রীরাম কৃষ্ণ মা মা বলে। যেমন ঠাকুর যেমন মা মা বলে ডাকতেন, শিশুর মতো সরলভাবে পুজো করতে গিয়ে দেখছেন, ঘন্টার মধ্যে তাকিয়ে দেখছেন, উমা ওখানে ভবতারিণী, এখানেও ভবতারিণী, ভবনের প্রতিচ্ছবি দেখছেন, শঙ্খটার মুখ দেখছেন, চামড়তে দেখছেন, প্রতি পূজার ফুলে প্রত্যেকটা ফুলের মধ্যে তিনি ভবতারিণীর উপলব্ধি করছেন। মানে কত এগিয়ে থেকে কোনো পড়তে হয়েছে না? কার কাছে ক্রিয়াযোগ শিখতে গেছিলেন ঠাকুর? পড়তে হয়নি, জানতে হয়নি, হয়তো কৃপা। এই কৃপা নামে কেমন করে সেরিবা ও সেরিবানের গল্প এক জন্ম হয় না। তাই জন্য আমার মা খুব গান গাইতেন, আমি ভীষণ সৌভাগ্যবান, ওই রকম মার কোলে জন্ম পেয়েছি। তো তিনি গাইতেন বহু বড় অন্য কোটি উচ্চকোটি সাধকের লেখা গান, বহু জন্মে থাকলে ভাগ্য বিষয় ত্যাজি হয় বৈরাগ্য, বহু জন্মে থাকলে ভাগ্য বিষয় ছাড়ি হয় বৈরাগ্য, সে সৌভাগ্য সকলের কি হয় মা। সে এত বড় সৌভাগ্য যার তার ভাগ্য হয়নি, জন্মালেই হবে না। একই মার গর্ভে 5টা সন্তান জন্মাচ্ছে, 10টা 20টা সন্তান লাগে মায়েদের। তো এখন তো কত ঢং হয়েছে, হিন্দুরা শেষ হওয়ার বুদ্ধি নিয়ে এসছে মাথায়, বেশি বোঝার চেষ্টা করছে, খাওয়াবো কি পড়াবো কি মানুষ হবে কেমন করে ইত্যাদি অধোগতি। যাই হোক, কিন্তু 10টা 10 রকমের হচ্ছে, এক হাতে 5টা আঙুল একরকম নয়, আকৃতি এক নয়, ক্রিয়া এক নয়, চিন্তন এক নয়, অনুভূতি এক নয়। এটাই টিপলে ওটা ব্যথা করে না, ওটা চুলকুনি আসলে একে অন্যটা চুলকালে পরে সেই চুলকুনির উপশম হবে না। কাজেই সব স্বতন্ত্র মা, সেই একই মা, বিশ্ব প্রসবিনী জগদ্ধাত্রী জগৎ জননী আমার, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে। তো এক এক রাতে ওই বহু জন্মের মা বলতেন, আর আমার দিকে তাকিয়ে মা তাকাতেন, গান করতে করতে আমার দিকে তাকাতেন, আবার দেখতেন আমি মাকে দেখছি না তো। আর মা চোখ দিয়ে জল পড়তো। আর কেউ গর্বিত ছিলেন, প্রশংসিত ছিলেন। আমার সাধু আর কোনো যোগ্যতা নেই। বাবাও ডাকছেন সাধু বাবা, মাও ডাকছেন সাধু বাবা। ইনি আমার বড় বড় ভ্রাতৃবধূ। আমার, আমি তো বৌদি ডাকিনি জীবনে, মাই ডাকি, আর এখনো মা ডাকি। নিজের গর্ভদায়িনী একই সদ্য মানে সহোদরা বোনকে মা ডেকেছি। এই নতুন মা তো বুড়ি হয়ে গেল, এখনো বোন জীবনে পুরোনো মা হবে না। এই নিয়ে বাইপো টাইপো অন্য সবাই তো নতুন মা নতুন মাই হয়েছি। তো ওরা জানে, দেখেছে, শুনেছে, এরা সাধু ভাই হিসাবে দেখে না। বলুন কোনোদিন নাম ধরে ডেকেছে কিনা, বা আমি কোনোদিন বৌদি করে ডেকেছি কিনা। এরা সব সাধু ভাই। আমি সাধু হওয়ার যোগ্যতা নেই, কিন্তু এদের সাধু বাবা ডাক আমাকে সাধু হতে, আমি তার মাঝখানে হওটা বসিয়ে নিতাম। কানকে বলতাম, তুই যা শুনছিস সেটা কিন্তু এই সাধু হও বাবা।
মহারাজ, এই যে সাধকের যে ইষ্ট দর্শন বা দিব্য দর্শন হয়, এটা কি আজ্ঞাচক্রে উঠলে পরেই কি সেটা হয়?
এটা ওই কি থেকে রেশন করে হবে না, এটা যে কিভাবে হয়, কার কিভাবে হয়, অবশ্যভাবে অবভিয়াসলি আজ্ঞাচক্রে মন না আসলে হবে কি করে? ধর্ম নয় রে তিলক ফোটায়, নাইকো লুকোনো দাড়ি জটায়, ধর্ম আছে কোথায়? সবারে বাসে ভালো, নইলে মনের কালো যাবে না রে। এই যে তোমরা কত দূর থেকে কত কষ্ট করে এসেছো বাবা, কত দূর থেকে কষ্ট করে এসেছো, কিসের জন্য?
এই হচ্ছিল আমাদের গুরু মহারাজ, এই হচ্ছিল গুরু মহারাজ। বুঝলেন, ভোলাগিরি আশ্রম নয়, উনি হচ্ছিল সব সাধুদের জন্য প্রাণ।